সেটা আপনারা লক্ষ্য করেছেন। আমাদের দিক থেকে যেটুকু আপনাদেরকে শেয়ার করা, আজকে জাতীয় ঐকমত্য কমিশন তারা সাংবিধানিক এবং বিধিবদ্ধ পদে নিয়োগের ব্যাপারে তাদের প্রস্তাবনা তারা কিছুটা সংশোধিত আকারে বিস্তারিতভাবে আজকে তারা হাজির করেছেন। আর সেই জায়গা থেকে এখানে বিপুল অধিকাংশ রাজনৈতিক দল সকালে যারা আলোচনা করেছেন এবং তারা সাংবিধানিক পদগুলোতে বা বিধিবদ্ধ গুরুত্বপূর্ণ যে সংস্থা সে ব্যাপারে একটা যে প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতার বাইরে এ ব্যাপারে যে একটা নিয়োগ কমিটির মধ্য দিয়ে এগুলো যে দায়িত্ব দেওয়া দরকার, এই পদের নিয়োগ নিশ্চিত করা দরকার, এটা ওভারওয়েলমিং মেজরিটি আজকে যারা কথা বলেছেন এই মতামতটা পরিষ্কার করে এটা ব্যক্ত হয়েছে। সেখানে আমরা খুব গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছি, প্রধানমন্ত্রীর দায়িত্ব এখতিয়ারের সাথে সাংবিধানিক পদের নিয়োগের ব্যাপারটা কোনোভাবে এটা আগেও যুক্ত ছিল না, এখনও যুক্ত নেই, ভবিষ্যতেও এটাকে যুক্ত করা উচিত না। কিন্তু বাস্তবে আমরা দেখেছি অতীতের অভিজ্ঞতা, বাস্তবে বাছাই কমিটির মধ্য দিয়ে প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যবহার করে সাংবিধানিক পদগুলোতে তাদের অনুগত ব্যক্তিদেরকে বিভিন্ন সময় তারা নিয়োগ দিয়েছেন। যেই কারণের জন্য নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যখন একসাথে কাজ করে, অনুগত লোকরা যখন বসে, তখন যে কোনো সরকারকে, যে কোনো রেজিমকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে। গত 15 বছর আমাদের দেশের 18 কোটি মানুষ আমরা তার নির্মম শিকারে পর্যবেসিত হয়েছে। সেই জায়গা থেকে আমরা আজকে অধিকাংশ দল আমরা একমত হয়েছি যে আজকে সাংবিধানিক পদগুলোতে বিধিবদ্ধ পদের নিয়োগটাকে অতি অবশ্যই প্রধানমন্ত্রীর প্রশাসনিক হস্তক্ষেপের বাইরে, তার নির্বাহী ক্ষমতার বাইরে তার নিয়োগের ব্যাপারে কমিটি করা দরকার, আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। বিস্তারিত সেখানে আলোচনা হয়েছে, কিন্তু আলোচনার পরে আমরা এ ব্যাপারে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে আমরা আসতে পারিনি। বিএনপিকে আমরা অনুরোধ জানিয়েছিলাম যে আজকে সংশোধিত যে প্রস্তাব যেখানে হাজির করা হয়েছে সেই জায়গা থেকে বিএনপি আবার পুনর্বিবেচনা করতে পারেন কিনা, বিএনপি অবস্থাটা পুনর্মূল্যায়ন করে যেই পদের নিয়োগগুলো কোনোভাবেই প্রধানমন্ত্রীর এখতিয়ারের মধ্যে থাকা উচিত না। বিগত দিনে আমাদের দুর্ভোগ, আমাদের দুর্গতির বড় কারণ হচ্ছে অনুগত লোকদের নিয়োগ করা। সুতরাং বিএনপিকে আমরা পুনর্বিবেচনার কথা বলেছি। আজকে সংশোধিত যে প্রস্তাবটা তারা হাজির করেছেন সেটাকে বিএনপি বিবেচনার মধ্যে নিতে পারে কিনা, তাহলে হয়তো এ ব্যাপারে আমরা একমত হতে পারবো। এমনও হতে পারে পাঁচটা তারা যে সাংবিধানিক পদ বলেছেন, প্রয়োজন বোধে কোন কোন গুরুত্বপূর্ণ পদের দুই একটাকে বাদ দিয়ে বাকি পদেও যদি বিএনপি একমত হতে পারে বা অন্যান্য দলগুলো যদি আমরা মতৈক্যের ভিত্তিতে সিদ্ধান্তে আসতে পারি, সেটাকেও বিবেচনা করে একটা ঐক্যমত তৈরি করা যায়। দ্বিতীয়ত প্রশ্ন যেটা সংক্ষেপে বলি, সেটা হচ্ছে উচ্চকক্ষের ব্যাপারে। এটা আপনারা জানেন, বিপুল অধিকাংশ রাজনৈতিক দল, আমরা গণতন্ত্র মঞ্চের 31 দফা, বিএনপির 31 দফা যেটা আছে, যারা যুগপৎ আন্দোলনে ছিলাম এবং যারা এর বাইরেও যারা ছিলেন, বিপুল অধিকাংশ দল সংসদের নিম্নকক্ষের পাশাপাশি উচ্চ কক্ষের ব্যাপারে সবার একটা সাধারণ মতৈক্যের জায়গাটা আছে। কয়েকটা দলের ভিন্ন মত আছে, আজকেও তারা সেটা আলাপ করেছেন। উচ্চ কক্ষের কথাটা এই জায়গা থেকে এসে নিম্ন কক্ষ কোনোভাবেই যাতে সংখ্যাগরিষ্ঠতার জোরে যাতে স্বেচ্ছাচারী হতে না পারেন, কোনো কিছু যাতে চাপিয়ে দিতে না পারেন, কোনো কর্তৃত্ববাদী শাসন যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে, একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য, ক্ষমতার একটা যৌক্তিক ভারসাম্যমূলক ব্যবস্থার জন্য উচ্চ কক্ষের ব্যাপারে আমরা আলোচনা করেছি। যেখানে দ্বিমত হবে, উচ্চ কক্ষের ব্যাপারে একমত হলো উচ্চ কক্ষের 100 যে আসন প্রতিনিধিত্বটা কিভাবে হবে, এটা কি প্রাপ্ত নিম্নকক্ষের সিটের আসনে হবে নাকি সরাসরি দলগুলোর সারা দেশে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে? বিপুল অধিকাংশ রাজনৈতিক দল আমরা মনে করি সারা দেশে প্রাপ্ত দলগুলোর প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে উচ্চকক্ষের আসনটা নির্ধারিত হওয়া দরকার। যদি কেবলমাত্র সিটের সংখ্যানুপাতিক উচ্চকক্ষ হয়, তাহলে সেই উচ্চকক্ষের তেমন কোনো কার্যকরী ক্ষমতা, তার কোনো রাজনৈতিক বা নৈতিক কোনো ক্ষমতা থাকে না। এগুলো আলোচনা হবে। আশা করি আজকে খাওয়ার বিরতির পরে এ ব্যাপারে আরও আলোচনা করে আমরা অনেক ব্যাপারে আলোচনা হচ্ছে, আমরা দৌড়াচ্ছি অনেক জোরে, খুব বেশি এগোতে পারছি না, কিন্তু ইতিমধ্যে যেটুকু আমরা অগ্রগতি হয়েছে তার উপরে ভিত্তি করে সামনে নিশ্চয়ই আমরা এই জুলাই মাসে যাতে আমরা জুলাই সনদটা স্বাক্ষর করতে পারি সেই লক্ষ্য নিয়ে আমরা কিন্তু কাজ করছি। সবাইকে ধন্যবাদ।